আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক অনেক বেশি ভালো আছি। আর ছাদে এসেছি টুকটাক কাজ করতে, তবে হচ্ছে একটা জিনিস দেখে সারপ্রাইজ হয়ে গেছি, তো আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। আর যেভাবে সেই কাজ, সেজন্য ভিডিও করতে শুরু করে দিয়েছি, কিন্তু যেহেতু বাসা ছাদে মেয়েরা আছে এর জন্য ভয়েস দিতে পারছি না, এর জন্য পরে দিয়েছি। তো আমি আজকে ছাদে এসে কিন্তু এই ফুলগুলি বেঁধে দিয়েছি যেন বৃষ্টিতে এর রেণুগুলি না ধুয়ে যায়। কালকে আবার লাউয়ের পরাগায়ন আছে, এর জন্য কিন্তু বেঁধে দিয়েছি। এই লাউটা কালকে করেছি, গতকাল করেছিলাম, তো এটাও মনে হয় হবে। আর টুকটাক যে কাজগুলি থাকে সেগুলি। এই যে এ লাউটা বড় হচ্ছে, এটা হচ্ছে পরাগায়ন করব, তো এর জন্যেই আমি ফুল বাঁধতে এসেছিলাম। তো ওইদিকে চাল কুমড়া গাছের দিকে যেয়ে দেখি চাল কুমড়ারও পরাগায়ন আছে কালকে সকালে, তো এই জন্য ফুল বেঁধে দিচ্ছিলাম। তো হচ্ছে এসব কাজ করে না আমি চলে যাচ্ছিলাম, বাঙ্গির কথা মনেই ছিল না, আলিফের বাঙ্গি আপাকে চেক করার কথা মনে ছিল না। তো চলে যাওয়ার পথে হচ্ছে হঠাৎ মনে পড়েছে যে আলিফের বাঙ্গি আপাকে দেখে আসি। তো হচ্ছে চেক করতে যায়, তো আমি একেবারে অবাক হয়ে গেছি, একদম পেকে কি বলবো হলুদ হয়ে আছে, এত সুন্দরভাবে পেকে আছে, আমি কল্পনা করতে পারিনি যে এত তাড়াতাড়ি পেকে যাবে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর কমেন্ট করে বলবেন আমাদের এই বাং আলিফের এই বাঙ্গি আপাকে কেমন লেগেছে। আর হচ্ছে প্লিজ ভিডিওটি একটা লাইক দিবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার দিয়ে দিবেন। তো এই যে বাঙ্গি, আর হচ্ছে ধরা মাত্রই কিন্তু বোটাটা খুলে ছুটে গেছে, ফাটেনি। ভালো করে চেক করে দেখলাম ফেটেছে কিনা, কারণ আগেরটা ফেটে গিয়েছিল, আর এটা কিন্তু ফাঁকেনি ফাটেনি। অবশ্য আর দুই তিন ঘন্টা থাকলেই মনে হয় ফেটে যাবে। তো ময়লা অনেক হচ্ছে পরিষ্কার করতে হবে, তো হচ্ছে পরিষ্কার করে নিয়ে তারপরে বাসায় যাব। আমি কল্পনাও করতে পারিনি যে এত সুন্দরভাবে পেকে যাবে আর হচ্ছে এত তাড়াতাড়ি পেয়ে যাব। তো আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া, আর আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে এত সুন্দরভাবে আল্লাহ আমার স্বপ্নটা পূরণ করেছে। আমি সবসময় ভাবতাম এবার বাঙ্গি ধরেছে যেন একদম ফেটে ফেটে থাকে, আর ফাটা বাঙ্গি কিন্তু আমার খেতে অনেক ভালো লাগে, এই জন্য সবসময় ই করতাম, সবাইকেই দেখেছি, এই জন্য আমার ইচ্ছা থাকতো। আল্লাহ আমার ইচ্ছাটা পূরণ করেছে, অশেষ ধন্যবাদ আল্লাহ।